গর্তটা অনেক গভীর। এভাবে অনেকজনে চেষ্টা করলো, কিন্তু হাত দিয়ে কেউ নিতে পারল না। কিন্তু একজন এসেই সে হাতটা দিয়ে সাথে সাথে মেডেলটা নিয়ে নিল। এতক্ষণ পর্যন্ত সবাই কিন্তু বলছিল গর্তটা গভীর, কিন্তু নিজের হাতটা যে ছোট খাটো বেটে সেটা কিন্তু কেউ বলে নাই। সবাই বলেছে কি গর্তটা গভীর। যদি গর্তটাই গভীর হতো তাহলে যার হাতটি লম্বা ছিল সে কেন সাথে সাথে নিতে পেরেছে? অর্থাৎ আমাদের সুখ দুঃখ এ সব কিছুর জন্য আমরা দায়ী করি অপরকে, কিন্তু।